বন্ধুরা, এই দেখো, এখানে দুধের মধ্যে চা পাতা ফুটছে। তো পতিদেবের ফরমায়েশ, সন্ধ্যার সময় এসে বলছে চা খাবে আর মুড়ি চানাচুর মেখে দিতে। তো এখানে চা করে নিয়েছি সবার জন্যই। তো দেখো, তা আমিও বেশি চা পান করি না, তো আজকে ইচ্ছে হয়েছে আমিও একটু করে নিয়েছি, আবার খেয়ে নেবো। মেয়েও বায়না ধরেছে, ওই দেখো দাঁড়িয়ে আছে। তো দিয়ে দিলাম পতিদেবকে চা। তো এখন দেখো মেয়ের জন্য ছেঁকে নিচ্ছি, দুধের মধ্যে চা পাতা ফুটিয়ে একটু দিয়ে দিলাম। তো এক্সামও চলছে যখন, আচ্ছা ঠিক আছে, সন্ধ্যার টিফিন হয়ে যাবে। তো দেখো গরম গরম চা, তার সাথে ছিল মুড়ি চানাচুর মাখা তেল দিয়ে। তো বন্ধুরা, কে কে খেতে পছন্দ করো খাবারটা অবশ্যই কমেন্ট করে বলবে। তো এই দেখো মুড়ি মাখা চা রেডি হয়ে গেছে। তো সবাইকে দিয়েছি, আর আমি না খেলে হবে, তো আমিও একটু খেতে এসে গেছি। মেয়েকে পড়াতে পড়াতে চাটাও নিয়ে নিলাম, তো খেয়ে নিলাম। তো ওকে বন্ধুরা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।